অফার যেখানে থাকবে বাঙালি তো সেখানেই থাকবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my page Happy Potatoes with RM. Facebook open করলে চারিদিকে শুধু দেখি স্বপ্নের এত অফার আর অফার। ঘরে কি বসে থাকা যায় আপনারাই বলেন? তাই দেরি না করে চলে গেলাম স্বপ্নের এই অফার লুটে নেওয়ার জন্য। আজকে ব্লগে দেখাবো আমি আর আমার আম্মা মিলে স্বপ্ন থেকে কি কি বাজার করলাম আর বাজার করে কি কি রান্না করে খেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আম্মাকে বললাম চলো স্বপ্নে যাই, যেই কথা সেই কাজ। চলে গিয়েছিলাম মিরপুর 10-এর এই স্বপ্নের বিশাল বড় এক আউটলেটে। মিরপুর 10-এর এই আউটলেটটি বেশ বড়। আমরা সরাসরি চলে গিয়েছি ভাইরাল 150 টাকার মাংসের এই প্যাকেজটিতে। আমি সিলেক্ট করে দিচ্ছিলাম যে আমাকে এই প্যাকেটটা দেওয়ার জন্য, তখন তারা আমাকে এই প্যাকেটটা দিচ্ছিল। কিছুক্ষণ পর আম্মা বলল মাংসের সাথে খিচুড়ি কিন্তু জমে যাবে। আমি বললাম দামে কেমন? আম্মা বলল মাত্র 60 টাকা। তাহলে বললাম নিয়ে নাও, বাঙালি তো যেখানে দাম কম সেখানেই থাকবে। মাছের এই সেকশনটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে এমন কোনো মাছ ছিল না যেটা নেই। আম্মা আর আমি মিলে দেখছিলাম কি মাছ নেওয়া যায়। হঠাৎ করে দেখতে দেখতে চোখ পড়ল স্বপ্নের একটি ভাইরাল কম্বো, যার দাম কিনা মাত্র 135 টাকা। এই প্যাকেজটি দেখে আম্মা বলল আমার তো এটাই দরকার, এটা নে, এখনই নে। আমরা নিয়ে নিলাম ভাইরাল এই প্যাকেজটি, 4 পিস মাছ, 1 পিস বেগুন আর 1 পিস আলু দিয়ে মাত্র 135 টাকা। আমার কিন্তু প্যাকেজটি বেশ ভালো লেগেছে। আমার কাছে স্বপ্নের এই উদ্যোগ বেশ প্রশংসনীয়। সিঙ্গেল ফ্যামিলি কিংবা ব্যাচেলারদের জন্য আমি বলবো সুলভ মূল্যে এই প্যাকেজগুলো পারচেস করার জন্য। তারপর দেখছিলাম এখানে বেশ কিছু সবজিরও কম্বো রয়েছে, এটা দেখেও বেশ ভালো লাগলো। গ্রোসারিটা এত সুন্দর করে সাজানো ছিল, মনে হচ্ছে এটা একটা সংসার বটে। শীতের আমেজকে বাড়িয়ে তুলতে এই জলপাইয়ের তো তুলনাই হয় না। আর এখানে আরেকটা কম্বো ছিল, এটা হচ্ছে সবজি কম্বো। যারা চাইনিজ সবজি রান্না করতে পছন্দ করেন নিতে পারেন। এখানে বেশ কিছু প্রোডাক্ট অফারে ছিল, আম্মা তার প্রয়োজন অনুযায়ী নিচ্ছিল, আমি দেখছিলাম। ভাবা যায় এই হ্যান্ড ওয়াশটা buy one get one free ছিল মাত্র 140 টাকা। তারপর আমি একটা চকলেট দেখছিলাম, আম্মাকে বললাম আমাকে কিনে দাও, আমার চকলেট ভালো লাগে। বাঙালির আরেকটা আবেগ হচ্ছে আচার। আমি এই আচার দেখতে গিয়ে হঠাৎ করে আম্মাকে হারিয়ে ফেললাম, খুঁজে দেখি নাই। এবার বুঝলেন বাঙালির নারী কোথায় আটকায়। আম্মা দেখি কোকারেজ দেখছিল, আমি বললাম তোমাকে খুঁজে খুঁজে আমি হয়রান। তারপর আমরা চলে গেলাম বিল কাউন্টারে আমাদের বিল করার জন্য। বিল করেই দ্রুত চলে আসলাম বাসায়। আর বাসায় চলে এসে রান্না শুরু করে দিলাম স্বপ্নের এই ভাইরাল 150 টাকার মাংসের এই প্যাকেজটিতে। আমি আজকে ভাইরাল দুইটা প্যাকেজ রান্না করব, একটা হচ্ছে মাংস আর একটা হচ্ছে খিচুড়ি। তো আমি এখানে মাংসটা বসাই দিচ্ছিলাম। খিচুড়ির জন্য ভালো করে চাল ডালটা ধুয়ে নিচ্ছিলাম। আর এই প্যাকেজটিতে চাল এবং দুই রকমের ডাল ছিল, মসুর ডাল আর মুগ ডাল, সাথে কিন্তু দুইটা ডিমও ছিল। আমার বাসায় যেহেতু গ্যাস কম ছিল তাই আমি ভাবলাম খিচুড়িটা রাইস কুকারেই বসাই। আর আমি রাইস কুকারে খিচুড়িটা হাতে মাখিয়ে বসাচ্ছিলাম। আমার কাছে হাতে মাখানো খিচুড়ি বেশ ভালো লাগে। পরিমাণ মতো মশলা দিয়ে আমি ভালো করে হাতে মাখিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এখানে মাংসটা দেখছিলাম প্রায় হয়ে গিয়েছে। আর এই দুইটা কিন্তু খিচুড়ির ডিম সিদ্ধ করে আমি মাংসে দিয়ে দিলাম। আর আমার এখানে সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট সার্ভ করার পালা। বেগুন ভাজি আমি এক্সট্রা করে করেছি। আর গরুর মাংসের কালারটা দেখুন, জাস্ট লুক অসাম।
আমার কিন্তু ভিডিওটা এডিট করা অবস্থায় আবারও খেতে ইচ্ছে করছে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি আর ঝাল মাখা গরুর মাংস, বেগুন ভাজি, এক পিস লেবু দিয়ে। আমি বলবো এর স্বাদ অমৃত। আলহামদুলিল্লাহ, আমরা চারজন মিলে খেয়েছিলাম, আপনারাও ট্রাই করতে পারেন। নেক্সট ব্লগের জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।